প্রথমে তোমরা এই গানটি শোনো।
चांदनी रातों में तेरा नूर झलके, तेरी यादों में मेरा दिल धड़के, तेरी हंसी जैसे कोमल सगी, तेरी बाहों में मेरे नहीं जिंदगी की रीत।
এই গানটা আমি নিজে তৈরি করেছি, অর্থাৎ আমি নিজে মানে আমি নিজে গাইনি, এআই আমাকে তৈরি করে দিয়েছে। আর এই গানটা এতটাই রিয়েলিস্টিক, কারোর ধরার ক্ষমতা নেই, এটা এআই তৈরি করেছে। তোমরাও কীভাবে এরকম গান তৈরি করে ইউটিউবে আপলোড করে taka income করতে পারবে তা আজকের ভিডিওটি শেখাবো। ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই টাইপেরই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো শুরু করা যাক। গান তৈরি করার জন্য প্রথমে আমাদের চাই গানের স্ক্রিপ্ট, ঠিক আছে? স্ক্রিপ্ট আমরা চ্যাট জিপিটিকে দিয়ে লেখাবো। ফার্স্ট অফ অল তোমরা গুগলে চলে এসো। গুগলে আসার পর সার্চ করে নেবে চ্যাট জিপিটি, ঠিক আছে? আমরা চ্যাট জিপিটি থেকে কিন্তু আমাদের গানগুলো লেখাবো। ফার্স্ট যে ওয়েবসাইটটা আছে এটা ক্লিক করে নাও। তোমরা যারা ফার্স্ট টাইম আসবে তাদের কিন্তু জিমেল দিয়ে সাইন আপ করতে হবে, ঠিক আছে? আর যাদের আগে থাকতে লগ ইন আছে তাদের তো কোনো অসুবিধাই নেই। ট্রাই চ্যাট জিপিটি দেখছো, এটার উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের চ্যাট জিপিটির যে ভার্সন সেটা ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের একটা মেসেজ বক্স আছে, দেখতেই পাচ্ছ। এখানেই আমাদের কী হতে হবে, কামান দিতে হবে, ঠিক আছে, চ্যাট জিপিটিকে। সো আমি আমার কামানটা এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট আমি এখানে কপি করে গেছিলাম, লিখে দিলাম। কী লিখেছি? আমাকে একটা হিন্দি গান লিখে দাও দুশো ওয়ার্ডের মধ্যে, গানটি রোম্যান্টিক হবে এবং লাভারদের জন্য হবে। এবার তোমরা যদি রোম্যান্টিক গান চাও সেটা লিখতে পারো, স্যাড সং চাও সেটাও লিখতে পারো, বাট সেটা কিন্তু হিন্দিতে, ঠিক আছে? বাংলাতে কিন্তু এআই কিন্তু রিসিভ করবে না, ঠিক আছে? যার কারণে আমাদের হিন্দিতে লিখতে হবে। তো দেখতেই পাচ্ছ চ্যাট জিপিটির সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের একটা গান এখানে লিখে দিয়েছে। এবার কী করবে, এটাকে এখানে তোমাদের কপি করে নিতে হবে, ঠিক আছে? এইভাবে তোমরা কী করবে, কপি করে নিলে, ওকে। অ্যান্ড এখান থেকে কপি হয়ে গেল। এবার তোমাদের আবার গুগল ওপেন করে নিতে হবে। গুগলে আর একটা এআই সার্চ করতে হবে। আবার গুগলে আসার পর তোমরা সার্চ করে নেবে সুনো ডট এআই, ঠিক আছে? এই এআইটা তোমরা সার্চ করে নেবে। তোমরা ফার্স্ট টাইম যখন আসবে তোমাদের কিন্তু জিমেল দিয়ে সাইন আপ করতে হবে, ঠিক আছে? সাইন আপ করে যাওয়ার পর তোমাদের এখানে একটা ইন্টারফেস আসবে, মাঝখানে দেখতে পাচ্ছ মিউজিকের অপশান আছে, মানে একটা লোগো আছে, এটার উপর ক্লিক করবে, তাহলে তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এবার যে স্ক্রিপ্টটা মানে তোমাদের যে গানটা চ্যাট জিপিটি লিখে দিয়েছিল সেটা আবার এখানে পেস্ট করে দেবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু ওটা যেন দুশো ওয়ার্ডের মধ্যেই হয়, দুশো ওয়ার্ডের বেশি কিন্তু এখানে রিসিভ করবে না। নিচে দেখতে পাচ্ছ ক্রিয়েট, ক্রিয়েটের উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের কী হবে, এরা গানটা তৈরি করতে আরম্ভ করবে। দেখতে পাচ্ছ আমাদের এখানে গানটা তৈরি হতে আরম্ভ করেছে, ঠিক আছে? গানটা তৈরি হতে জাস্ট এক থেকে দু মিনিট লাগবে।
তো একবার তৈরি হয়ে যাক, তোমাদেরকে প্লে করে শোনাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা হাই কোয়ালিটিতে এরা গানটা তৈরি করে, আর বোঝাই যায় না যে এআই দিয়ে তৈরি করেছে। ওকে, সো একটু ওয়েট আমাদের এখানে করতে হবে। তো দেখতে পাচ্ছি দুটো গানই আমাদের এখানে রেডি হয়ে গেছে। এবার এই গানগুলো পরে তোমাদের শুনিয়ে দিচ্ছি, আগে ডাউনলোড কীভাবে করবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। থ্রি ডট দেখতে পাচ্ছ গানের পাশে, এই থ্রি ডটের উপর ক্লিক করবে, ঠিক আছে, একটু স্ক্রল করে উপরে তুলবে, এখানে দেখতে পাচ্ছ এমপি থ্রি ভিডিও, দুরকমই তোমরা ডাউনলোড করবে। জাস্ট এমপি থ্রিও ডাউনলোড করতে পারো, ভিডিও ডাউনলোড করো, তোমাদের যেটা ভালো লাগবে সেটার উপর ক্লিক করবে। জাস্ট আমি এখানে এমপি থ্রি সিলেক্ট করে নিচ্ছি, ডাউনলোডের উপর ক্লিক করবো, তাহলে কী হবে আমাদের ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছ ডাউনলোড ফাইল, মানে গানটা জাস্ট এক ক্লিকেই ডাউনলোড হয়ে গেল। এবার এই দুটো গান, মানে দুটো লিঙ্কস আলাদা আছে, এই দুটো গান প্লে করে তোমাদের শোনাচ্ছি, দেখো কেমন হয়েছে।
तेरी मेरी बातें, तेरा मेरा प्यार, हम दोनों की दुनिया सिर्फ एक झिलमिल सा। हर दिन नया नया ख्वाब लेकर आते हैं, आसमान छूने की चाह जताते हैं। जग गए तो उठ कर फिर से चल।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। মনে কোনো রকম ডাউট থাকলে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো, আমি ওখানে রিপ্লাই দিয়ে দেবো। ওকে, তো ততক্ষণে টাটা, হরে কৃষ্ণ।